যুদ্ধ অপরাধের মামলা কখনোই মিথ্যা ছিল না। মিথ্যা হলো বিএনপি, মিথ্যা হলো এই মির্জা ফখরুল। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমি তাকে অনেকটাই ভালো মানুষ মনে করতাম। আমি মনে করতাম যে সে স্বাধীনতার পক্ষের শক্তি, সে একজন দেশপ্রেমী। কিন্তু আমার ধারণাটা বরাবরই ভুল ছিল। অনেকে তাকে রাজাকারের ছেলে, রাজাকারের সন্তান হিসাবে বলতো, আখ্যা দিত। আমি হয়তো বিষয়টাকে ওইভাবে কখনো খতিয়ে দেখি নাই। তবে একজন রাজাকারের ছেলে হলেও তার ভিতরে দেশপ্রেম থাকতে পারে, মুক্তিযুদ্ধের চেতনা তার ভিতরে থাকতে পারে, এটাই তো স্বাভাবিক। কিন্তু এই মির্জা ফখরুলের ইদানিংকালের কিছু কথাবার্তায় এটাই বাস্তব যে আসলেই মির্জা ফখরুল রাজাকারের ছেলে। দেখেন সে কি বলেছে, একাত্তরের মানবতা বিরোধী অপরাধের মিথ্যা মামলায় জামায়াতে ইসলামীর নেতা মোহাম্মদ কামরুজ্জামান ও মীর কাসেম আলী এবং বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন কাদের চৌধুরীকে মৃত্যুদণ্ড দেয়া হয়েছে বলে দাবি করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার শিল্পকলা একাডেমিতে এক অনুষ্ঠানে বক্তব্যে এই দাবি করেন তিনি। মির্জা ফখরুল যেই দলের প্রতিনিধিত্ব করে সেই দল কখনোই মুক্তিযুদ্ধের সপক্ষে ছিল না। সবসময় মুক্তিযুদ্ধের বিরোধিতাই তারা করেছে, মুখে যদিও তারা মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি হিসাবে প্রচার করে। এই মির্জা ফখরুল এবং মির্জা ফখরুলের দল বিএনপি পাঁচ তারিখের পরে দেশে যে ঘটনাগুলি ঘটেছে, বিশেষ করে মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা দেওয়া, তাদের বাড়িঘর পোড়ানো, ধরপাকড়, হয়রানি, এই মির্জা ফখরুল এবং বিএনপি কখনো একটা টু শব্দ করে নাই, প্রতিবাদ পর্যন্ত করে নাই। তাহলে তারা কিভাবে মুক্তিযুদ্ধের দল হয়? যে বিষয়টা অকাট্য সত্য, সে হয়তো বিচার প্রক্রিয়া নিয়ে সমালোচনা করতে পারত, কিন্তু সে বলছে সরাসরি মিথ্যা মামলা। এটা কি মিথ্যা মামলা ছিল? যুদ্ধ অপরাধের মামলা কখনোই মিথ্যা ছিল না। মিথ্যা হলো বিএনপি, মিথ্যা হলো এই মির্জা ফখরুল। তবে ওয়েট, নির্বাচনের মাধ্যমে মানুষ কিন্তু দেখিয়ে দিবে। আর যদি আওয়ামী লীগ একবার সুযোগ পায় নির্বাচনের, তাহলে বিএনপি জিন্দিগিতে ক্ষমতায় আসবে না, লিখে রাখেন।